আসসালামু ভাই, আজকে তো অনেক মাছ নিয়ে এসেছেন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, অনেক আনছি, তাও হিসাবে আমার কাছে মনে হচ্ছে কম নিয়ে আসছি, ঠিক আছে।
আপনি এখান থেকে শুরু করি ভাই।
জি জি, এখানে আসলে আপনার লং টেল শর্ট টেল ভাই, ঠিক আছে, ফুল রেড। জি, ব্রুট গুলা অনলি 60 টাকা করে পেয়ার, ঈদ অফার, ঠিক আছে।
60 টাকা করে পেয়ার, এটা যা আছে সব 60 টাকা করে পেয়ার।
জি, 60 টাকা করে পেয়ার। এখানে আছে হলো আপনার orange molly, white radium molly, আর কিছু প্লাটি আছে, হাফ মুন প্লাটি, ঠিক আছে। এগুলো এভারেজ অনলি 40 করে, ঈদের অফার 40 টাকা করে জোড়া।
40 টাকা।
জি, 40 টাকা করে। ইয়েলো স্নেক শেড গাপ্পি 50 টাকা জোড়া, স্নেক শেড 50 টাকা জোড়া।
ইয়েলো।
এখানে আছে কিছু আপনার রেড টেল, ঠিক আছে, ব্ল্যাক রোজ আর রেড টেল মিলানো 50 করে জোড়া গাপ্পি, ঠিক আছে। তারপরে পাশে কিছু সান্তা ক্লজ গাপ্পি আছে, ঠিক আছে। জি, সান্তা ক্লজ, এটা হচ্ছে 80 টাকা করে জোড়া। তারপরে এখানে আছে হচ্ছে আপনার কিছু পিঙ্ক টেট্রা আছে, এটা বিক্রি করতেছি আপনার হলো 70 করে বিক্রি করতাম, ঈদ অফার 60 টাকা করে আজকে। আর এখানে দুই জোড়া প্যারট একবারে জোড়া মিলানো আছে, এখন নিয়ে ব্রিডে বসাইতে পারবেন, 150 টাকা জোড়া, ঠিক আছে। এখানে আছে মার্বেল মলি আর ব্ল্যাক মলি, এটা 70 টাকা করে ব্রুট পেয়ার, ফুল লোডেড আছে, নিয়ে এখন বেবি নিতে পারবে এগুলা। তারপরে এখানে আছে আপনার কিছু গোরামি আছে, গোরামি সেল হয়ে গেছে, 50 টাকা করে পেয়ার। আর এখানে হচ্ছে হলো আপনার প্যারট আছে, ব্লু প্যারট, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, 100 টাকা করে জোড়া। আর কিছু বেটা কালেকশন আছে ভাই, এগুলো হোম ব্রিড, ঠিক আছে, অনলি 80 টাকা করে। এটা ফুল লোড হয়েছে, এখন নিয়ে ব্রিডে বসাইতে পারবেন, ভালো ভালো কালারের আছে এখানে, ঠিক আছে। এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর হাফ মুন কালার আছে, ফুল রেড আছে, অনলি 80 টাকা করে পিস, ঠিক আছে। তারপরে আপনার কিছু লাইফ আছে, প্লান্ট যদি লাগে প্লান্ট নিতে পারবেন। এই যে দেখেন কিছু লাইফ প্লান্ট আছে, অ্যাভেলেবেল আছে, এগুলো যার যত লাগবে দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আমার নাম হচ্ছে জিসান, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01724439725। ইমো হোয়াটসঅ্যাপ দোনোটা আছে, আর যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, আজকে তো অনেক মাছ নিয়ে এসেছেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি।
এছাড়াও দেখছি আপনার অ্যাকুরিয়াম দেখতেছি
হ্যাঁ, এখন এটা 1 ফিট বাই 2 ফিট।
1 ফিট বাই 2 ফিট। এর সেট সহ কত?
এটা পুরো সেট আপ কমপ্লিট 3000 টাকা।
সেট সহ 3000।
হ্যাঁ, এটা 9-18।
আর এটা 9 18,
হ্যাঁ, এটাও সেট আপ কমপ্লিট 1800।
1800।
হ্যাঁ হ্যাঁ, এখানে অ্যাঞ্জেল আছে আর গোল্ড ফিশ আছে আর কিচেন গোলামি আছে আর কচ্ছপ আছে।
এছাড়াও এনে মাছ দেখছি বিভিন্ন জাতের মাছ। অ্যাঞ্জেল কত যাচ্ছেন?
অ্যাঞ্জেল 120 টাকা জোড়া, গোল্ড ফিশ 180 টাকা জোড়া, কিচেন গোলামি 250 টাকা জোড়া, কচ্ছপ ছোটটা 500, তারপর একটা 400, এরপর একটা 350।
আর গোল্ডফিশ আর গোরামি আর এখানে
এখানে টেট্রা আছে, মলি আছে, অরেঞ্জ মলি আছে, ব্ল্যাক মলি আছে, আর আপনার হোয়াইট মলি আছে, জেব্রা আছে।
এক দাম বলেন।
জেব্রা 50 টাকা জোড়া, টেট্রা 120 টাকা জোড়া, আর মলি কালো আর সাদা 80 টাকা জোড়া, আর অরেঞ্জ মলি 120 টাকা জোড়া। এখানে কমেট আছে বড় সাইজের 150 টাকা জোড়া, আর গোল্ডফিশ আছে ছোট সাইজের 100 টাকা জোড়া। এখানে আছে প্লাটি, মলি, গাপ্পি, এগুলো আপনার 40 টাকা জোড়া। আর সাকার আছে 2 পিস 250 টাকা। এখানে কোয়েকাপ আছে 80 টাকা জোড়া। এখানে আপনার গোড়ামি আছে, রেঙ্গো শার্ক আছে, তারপরে গোড়ামি আছে। এগুলো আপনার গোড়ামি আছে হলুদটা 100 টাকা, ব্লুটা 80 টাকা, আর রেঙ্গো শার্ক এগুলো আছে আপনার 80 টাকা জোড়া। টুইন ফিন বাল্ব আছে, ওগুলো 80 টাকা জোড়া। এখানে রেডটেল প্লাটি আছে 300 টাকা জোড়া।
এখানে বেটা ফিশ দেখতেছি
হ্যাঁ, বেটা ফিশ আছে, এগুলো 250 টাকা পিস।
250 টাকা পিস। সব কি মেল এখানে?
জি, মেল আছে, ফিমেলও আছে, যেটা নেবে।
মেল ফিমেল 250 টাকা পিস কি একদম?
হ্যাঁ জি, 250 টাকা। কথাবার্তা সাপেক্ষে আর কি কম বেশি করা যাবে।
এবার কি ঈদের জন্য কি কোনো ই দেওয়া হবে না?
হ্যাঁ, ঈদের জন্য 5 পিস নিলে অফার আছে,
ঈদের জন্য কি ছাড় দেওয়া যাবে না? ডিসকাউন্ট 5 পিস নিলে ঈদের জন্য অফার আছে, ছাড় দেওয়া যাবে।
ছাড় দেওয়া যাবে। জি
এছাড়াও দেখছি এখানে পাথর,
হ্যাঁ, পাথর আছে এখানে।
পাথরের প্রাইস কেমন কি দাম?
পাথর সাদাটা 60 টাকা কেজি, কালারগুলো 120 টাকা কেজি। আর কালারের আর একটা আছে 800, সেটা ওই চায়না আর কি। এই যে এটা হলো আপনার 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এর উপরে
হ্যাঁ, ও হোয়াইট স্যান আছে আর ব্ল্যাক স্যান আছে, এগুলো 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
হ্যাঁ, এখানে আছে অ্যাক্সেসরিজ অনেক কিছু আছে, মেশিন, ফিল্টার, লাইট।
মেশিনগুলো কেমন কি দাম?
মেশিন ছোটটা 180 টাকা, তারপরে RS আছে 220 টাকা, এই ফিল্টার 120 টাকা, 180 টাকা, একটা আছে 300 টাকা। তারপর হ্যাঁ লাইট এটা 250 টাকা, এটা 600 টাকা, একটা আছে 600 টাকা, 30 টাকা।
লাইট দেখছি উপরে,
এরপর এখানে গাছ আছে 20 টাকা পিস, বড় আছে ছোট আছে, বড়গুলো যে 80 টাকা, এটা 150 টাকা। খাবার আছে। এরপরে অ্যাকোয়ারিয়াম আছে, অ্যাকোয়ারিয়াম এটা 450, 9 18 450, আর 8 12 350, 350।
কত বাই কত এটা? 9 18 450, 8 12 350।
আর
অন্য অন্য অ্যাক্সেসরি আছে।
হ্যাঁ হ্যাঁ, দোকানের নাম সুলতান অ্যাকোয়ারিয়াম।
সুলতান অ্যাকুরিয়াম
হ্যাঁ, মোবাইল নাম্বার 01966936590, Kalispur Alamnagar মোড়।
ব্যাস।
কম ভাই অনেক মাছ নিয়েছেন তো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, মেলা মাছ নিয়ে দেখেন।
এখানে কি কি আছে ভাই?
হ্যাঁ, প্যারট আছে,
দাম
ওটা আছে 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। এখানে
এখানে আছে মলি আছে, হোয়াইট মলি,
কত যাচ্ছে এটা?
এটা আছে 20 টাকা জোড়া।
20 টাকা জোড়া।
এখানে গোরামি আছে আর শীতল আছে, জি ওই বড় সাইজের।
গোরামি আছে, চিতল। গোরামি কত?
গোরামি পড়বে আছে 70 টাকা জোড়া, শীতল পড়বে আছে 500 টাকা জোড়া।
চিতলগুলো 500 টাকা জোড়া। এসব এখানে দেখছি অনেক মাছ।
এখানে পেলাটি আছে আর গাপ্পি আছে আর মলি আছে।
লাঠি কত যাচ্ছেন?
এখানে যা নেবে সবই 60 টাকা জোড়া।
এখানে যা নেবেন সবই 60 টাকা জোড়া। এখানে শার্ট দেখতেছি, রেইনবো শার্ট
এখানে রেনবো শার্ক আছে 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া।
আর এখানে আছে টেট্রা আছে আর আছে জেব্রা আছে।
টেট্রা কত?
টেট্রা পড়বে আছে 70 টাকা জোড়া আর জেব্রা পড়বে আছে 50 টাকা জোড়া।
আর জেব্রা? জেব্রা 50 টাকা জোড়া। এখানে
এখানে টুয়েন্টেল বাল্ব আছে আর টাইগার এই টাইগার বাম আছে।
কত যাচ্ছেন এগুলো?
টুয়েন্টেল বাল্ব পড়বে আছে 80 টাকা জোড়া আর টাইগার বাল্ব পড়বে আছে 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া। এখানে ভাই
এখানে আছে টাইগার শার্ক আছে
টাইগার শার্ক
40 টাকা জোড়া।
40 টাকা জোড়া।
এখানে পিলাটি আছে,
পিলাটি কত করে যাচ্ছে?
ওটা আছে 50 টাকা জোড়া।
এই ভিতরে গাছগুলো কত করে যাচ্ছে?
ওগুলো আছে 50 টাকা করে পট।
ওদিকে লাইভ গাছ।
হ্যাঁ লাইট। হ্যাঁ, পিলাটি বাস।
এছাড়া এখানে দেখছি
এখানে আছে কই কাপ আছে,
কই কাপ কত যাচ্ছে?
কই কাপ আছে 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া। এখানে দেখছি মলি
এখানে মলি আছে, এগুলো পড়বে আছে 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। এখানে এই দেখছি ভাই অ্যাকুরিয়াম
ওটা পড়বে আছে 800 টাকা খালি অ্যাকোরিয়াম, খালি অ্যাকোরিয়াম।
800 টাকা, মানে সেট খালি অ্যাকুরিয়াম 800 টাকা। কয় বাই এটা কত বাই কত?
এটা পড়বে আছে 1.5 ফিট।
1.5 ফিট অ্যাকুরিয়াম। এছাড়া এখানে পাথর দেখছি বিভিন্ন ধরনের।
এসব বিভিন্ন ধরনের পাথর আছে, ওগুলো আছে। ওখানে মাছেরই আছে, মেডিসিন আছে, যাবতীয় যা যা লাগবে সবই আছে মাছের।
কি নেবেন আপনি?
কোনটা ওটা?
ভাইয়ের নাম? ভাইয়ের নাম?
হ্যাঁ না, আমার নাম রিকন।
মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বার বলবো 01911057357।
ভাইয়ের নাম্বারটা? ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, আজকে তো অনেক মাছ নিয়ে এসেছেন কাকা।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এখানে কি কি আছে?
এটা হচ্ছে আপনার রুইকেন গোলফিশ বলে একে।
কত করে দাম?
এগুলো হচ্ছে 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া।
জি।
এই পাশে
রেড ক্যাপ,
এটা কত ইঞ্চি এগুলো?
এগুলো হচ্ছে 3 ইঞ্চি।
3 ইঞ্চি। কত যাচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া। এই পাশে দেখছি
এটা হলো কমেট।
কমেট।
জি, 80 টাকা জোড়া।
কমেট কত যাচ্ছেন? 80 টাকা জোড়া।
এখানে
এখানে আছে অ্যাঞ্জেল আর হলো টেট্রা।
অ্যাঞ্জেলা টেট্রা, অ্যাঞ্জেল কত করে যাচ্ছেন?
অ্যাঞ্জেল 100, টেট্রা 90।
অ্যাঞ্জেলা 100, টেট্রা 90।
কই কাঠ
কই কাপ
50 টাকা জোড়া।
50 টাকা জোড়া।
এটা কমের ছোট সাইজ, এগুলো 60 টাকা জোড়া।
অনেক ছোট সাইজ 60 টাকা জোড়া। এটা কি
হ্যাঁ,
কোন কাপ এটা? কয় টক্সিডো?
এটা টক্সিডো।
টক্সিডো কত করে যাচ্ছেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া। আর এটা
এটা ডাম্বু মোজাইক,
কত যাচ্ছেন?
এটা 150 টাকা জোড়া।
লাইট প্ল্যান্ট দেখতেছি
হ্যাঁ, এগুলো এই প্রত্যেকটা কাপ 40 টাকা করে বেশি।
40 টাকা করে।
জি,
এছাড়া এখানে অনেক গাপ্পি দেখতেছি মিক্স কত যাচ্ছেন?
এটা মিক্স, এটা 100 টাকা।
ঠিক আছে,
এটারে ব্লু কই বলে,
কত যাচ্ছেন?
200 টাকা।
200। এছাড়া অনেক দেখছি মিক্স কত?
এগুলো মিক্স, এটা মিক্স, এটা 50।
50। এই পাশে
এটার থেকে একটু কোয়ালিটি ভালো, এটা হলো 60 টাকা।
60 টাকা। এছাড়া অনেকই দেখছি পাথর কত করে যাচ্ছেন?
জি, পাথর হলো 1 কেজি 50।
1 কেজি 50।
জি, আছে লবণ 10 টাকা, ব্লু 10 টাকা।
লবণ আছে,
এই যে পাথর আছে 40 টাকা আর 20 টাকা। খাবার আছে 20 টাকা, 100, 200। ঠিক আছে। এই যে মেশিন আছে, এটা RS ভালো মেশিন, 250 টাকা। একটা আছে 150 টাকা। এই যে লাইট আছে, এগুলো হলো 150 টাকা। এই যে ছোট অ্যাকোয়ারিয়ামের জন্য ছোট ফিল্টার 120 টাকা।
এই গাছ দেখতেছি
এই গাছ প্রতি পিস 20 টাকা করে। এটা 6-9 অ্যাকোয়ারিয়াম, 6 বাই 9, এটা বেশি 180। এটা হচ্ছে 8-12, এটা 8-12, এটা 8-12, ঢাকনা সহ 300।
কত যাচ্ছে?
এটা হচ্ছে 9-18, এটা ঢাকনা সহ 450। এটাও 8-12,
কত?
এটা ঢাকনা সহ, ঢাকনা ছাড়া হলো 200 টাকা আর ঢাকনা সহ 300। এটা হলো আপনার 200 টাকা।
200 টাকা।
জি, আর এটা হচ্ছে 400। এটা হচ্ছে বড়, এটা হলো 12 ইঞ্চি।
ভালো।
জি,
কাকার নাম,
আমার নাম মোহাম্মদ মাসুদ,
মোবাইল নম্বরটা?
01743648207।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।